জি, টাইটেল ঠিক দেখেছেন, ২.৫ কাঠা বা ৪.২৫ শতক প্লটে ৪ ইউনিটের বাড়ির প্লান ডিজাইন করা হয়েছে। এটা কিভাবে সম্ভব, তাই না? আবার প্রতি ইউনিটে দুইটা করে রুম আছে, কিচেন টয়লেট এগুলো তো আছেই। কি অবাক হচ্ছেন? অবাক আরও হবেন, কারণ মাত্র ১২টি কলামে এই বাড়ির ডিজাইন করা হয়েছে। খরচের কথা যদি চিন্তা করেন, খরচ অনেক কম হবে, যেহেতু কলাম ১২টা। এই প্লটটা গার্মেন্টস এলাকার আশেপাশে হওয়ায় এই বাড়ির ভাড়াটিয়া হবে গার্মেন্টস কর্মী। এখানে ছোট ছোট ফ্ল্যাটের চাহিদা বেশি। এসব বিষয় চিন্তা করে এই ছোট প্লটে ৪টা ইউনিটের প্লান ডিজাইন করা হয়েছে। প্রতি ইউনিটে দুইটা রুম আছে, একটা কিচেন আছে, একটা টয়লেট আছে আর একটা বারান্দা আছে। আপনার জমি অনুযায়ী, চাহিদা অনুযায়ী সর্বোচ্চ সুন্দর বাড়ির প্লান ডিজাইন করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবার আমরা ফ্লোর প্ল্যান দেখে নেব। ফ্লোর প্ল্যান দেখার আগে আমরা যদি জমির মাপটা একটু আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের লম্বায় আছে এই পাশে ৫৩ ফুট ৪ ইঞ্চি এবং এই পাশে ৫০ ফুট ৯ ইঞ্চি, একটু হটকোনা আছে। আর সামনের দিক থেকে এদিকে হচ্ছে আমাদের রাস্তা ৩৬ ফুট ৭ ইঞ্চি এবং পিছনের দিক থেকে আছে ৩৬ ফুট ১ ইঞ্চি। এবং চতুর্দিক থেকে জায়গা ছাড়ার পরে আমাদের এই মাঝখানের এইটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের প্লট সাইজ। তো নিচতলা এইভাবে রাখা হয়েছে, দ্বিতীয় তলা থেকে সামনের দিকে কিছুটা বাড়ানো হয়েছে। তো এবার আমরা ফ্লোর প্ল্যানে চলে যাই। তো এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখানে আমাদের পার্কিং আছে, নিচে এক বেডের একটা ইউনিট আছে, সামনে একটা স্টল আছে, আর এই পাশে আমাদের দুইটা ইউনিট করা হয়েছে। দ্বিতীয় তলা থেকে দেখলে আপনারা আর একটু ভালো বুঝবেন। দ্বিতীয় তলা থেকে যদি দেখাই, আমাদের লম্বায় নেওয়া হয়েছে টোটাল ৫০ ফুট, পাশে আছে ৩৩ ফুট। তো আমাদের এখানে ৪টা ইউনিট করা হয়েছে। যদি আমরা ইউনিট ১-এ প্রবেশ করি তাহলে আমাদের ড্রয়িং ডাইনিং যে রুমটা, এইটার সাইজ হচ্ছে ১০ ফুট ৮ ইঞ্চি বাই ৮ ফুট ১১ ইঞ্চি, মানে ৯ ফুট ধরতে পারেন। তো ড্রয়িং ডাইনিংয়ে আলো বাতাস আসার জন্য এই পাশে একটা লবি রাখা হয়েছে। আর ড্রয়িং ডাইনিংয়ের সাথেই আমাদের রয়েছে এই পাশে কিচেন ৫ ফুট বাই ৬ ফুট ৮ ইঞ্চি এবং এই পাশে রয়েছে আমাদের কমন টয়লেট ৫ ফুট বাই ৬ ফুট এবং এই পাশে আমাদের রয়েছে বেড ১০ ফুট ৮ ইঞ্চি বাই ১১ ফুট ১ ইঞ্চি। এই বেডরুমের সাথে এই পাশে আমাদের কর্নারে একটা ছোট বারান্দা আছে ৫ ফুট বাই ৪ ফুট ৬ ইঞ্চির। তো এইটা হচ্ছে আমাদের ইউনিট ১। ইউনিট ১-এর থেকে ইউনিট ২ একটু বড়। ইউনিট ১ হচ্ছে আমাদের ৩৬০ স্কোয়ার ফুট, আর এপাশে আমাদের ইউনিট ২, ইউনিট ২-র সাইজ হচ্ছে ৪১৩ স্কোয়ার ফুট। তো প্রথমেই আমাদের drawing dining ১০ foot ৩ inch by ১২ foot ১০ ইঞ্চি। এই ড্রয়িং ডাইনিংটা মোটামুটি ভালোই বড় আছে এবং লবি আছে ৪ ফুট ৬ ইঞ্চি এবং সাথে কিচেন আছে, এই পাশে টয়লেট আছে। কিচেনের সাইজ হচ্ছে ৫ ফুট বাই ৭ ফুট ১১ ইঞ্চি, মানে ৮ ফুট। আর এই পাশে কমন টয়লেট ৫ ফুট বাই ৬ ফুট ৮ ইঞ্চি। আর বেডরুম এইটার সাইজটা ১০ ফুট ৩ ইঞ্চি বাই ১১ ফুট ১ ইঞ্চি এবং এটার সাথে বারান্দা আছে ৫ ফুট বাই ৪ ফুট ৬ ইঞ্চি।
এবং পিছনে আমাদের আরও দুইটা ইউনিট সাজানো হয়েছে, ঠিক একইভাবে আমাদের দুইটা ইউনিট সাজানো হয়েছে, কিন্তু এই ইউনিট 3-এর সাইজটা একটু ছোট, 394 স্কোয়ার ফুট এবং ইউনিট 4 341 স্কোয়ার ফুট। এই হচ্ছে আমাদের আজকের ফ্লোর প্ল্যান। তো আপনারা কমেন্ট করে জানাবেন এটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এরকম সুন্দর সুন্দর বাড়ির প্ল্যান ডিজাইন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। যেহেতু এই প্লটটা গার্মেন্টস এলাকার আশেপাশে, তো সেহেতু তাদের কথা চিন্তা করেই প্ল্যান ডিজাইন করা হয়েছে। ছোট এই প্লটে 4টা ইউনিট করা হয়েছে, যেহেতু এই বাড়ির ভাড়াটিয়া হবে গার্মেন্টস কর্মী, তো সেই জন্য তাদের ছোট ছোট ইউনিট প্রয়োজন। তো সেই সব বিষয় মাথায় রেখে এই ছোট ছোট ইউনিট করা হয়েছে। আর এবার যদি বলি খরচ হিসাব, তো আপনারা যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা পর্যন্ত কমপ্লিট করতে চান তাহলে প্রায় 1 কোটি টাকা খরচ ধরে রাখতে হবে। এখানে যেভাবে দেখানো আছে ঠিক এইভাবে যদি করতে চান। আর এটা যদি আপনারা চারতলা পাঁচতলা ফাউন্ডেশন দিতে চান সেটাও দিতে পারেন, সেটাও করা সম্ভব। তো আজকের খরচ হিসাব এ পর্যন্তই। তো আজকের এই বাড়ির ডিজাইনটা আপনার কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Sadi's Work-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।